এত মানুষ যে আমাকে ভালোবাসে, আমি এই ইলেকশনটা না আসলে আমি কখনোই বুঝতে পারতাম না। টাকা দিয়ে ভোট কিনেছে সেটা হলো, এবার নির্বাচনে আপনারা জানেন যে প্রথম একটা নির্বাচন এফডিসিতে হয়েছে, শিল্পী সমিতির নির্বাচনে কেউ ঢুকতে পারেনি, মানে ডিরেক্টর বলেন, প্রডিউসার বলেন, প্রোডাকশন বলেন, ক্যামেরা অ্যাসোসিয়েশন বলেন, কোনো অ্যাসোসিয়েশনই কিন্তু আসতে পারেনি। তো সেটা যখন প্রথম আমি জানতে পারলাম, তখন আমাদের একটা মিটিং হয়েছে। মিটিংটা কোথায় হয়েছে আমি নাই বলি, মিটিংটা কোনো একটা জায়গা, মানে একটা মানে কি বলবো, মিটিংটা আমাদের ছিল হলো অভ্যন্তরীণ, এবং সেখানে কিছু মানুষজন ছিলেন যারা এটা মানে বসছিলেন যে ঠিকঠাক করার জন্য।
আমাদের অভ্যন্তরীণ একটা মিটিং ছিল।
তখন জায়েদ খান উনি বলছেন যে এফডিসিতে ঢোকার জন্য কারণ বাজারে নাকি সবাই কার্ড বানানো আরম্ভ করেছে। তখন আমি বললাম যে আমাদের গেটের যারা আছেন ওনারা আমাদের সব প্রমিনেন্ট ডিরেক্টরদেরকে চিনে, সব প্রডিউসারদেরকে চিনে, সব ক্যামেরাম্যানদেরকে চিনে, তো কার্ড বানিয়ে তো আসলে এখানে ঢোকার কোনো সুযোগ নেই। তো তখন বললো যে এইভাবে যদি সবাই ঢুকে তাহলে ওনারা নির্বাচন করতে রাজি না। আমি সেটাও মেনে নিলাম। নির্বাচনের সময় আমাদেরকে কতগুলা নিয়মকানুন দেওয়া হলো। নিয়মকানুনের মধ্যে হলো এবার খাবার ঢুকবে না কোনো, তারপর একটা জায়গা নির্ধারণ করে দিল, এই জায়গাটার বাইরে আমরা যেতে পারবো না। তারপরে যেটা হলো যে নির্বাচনের দিন কোনো টাকা দেওয়া নেওয়া করা নিষেধ, এটা আমাদের কনস্টিটিউশনেই আছে। তখন আমি জানতে পারলাম যে এখান থেকে টাকা দেওয়া হচ্ছে, মানে আমি যেখানে দাঁড়িয়ে আছি তার ঠিক পিছনে
জায়গাই তো নাই, আর কি অসুবিধাটা ব্যাপার,
টাকা দেওয়া হচ্ছে।
লাগান না রে।
তো আমি আর প্রথমে আমি আসছিলাম নির্বাচন কমিশনার ওনার কাছে যে ওখানে টাকা দেওয়া হচ্ছে, আপনি প্লিজ যান গিয়ে ওটা। তখন উনি খুব ক্যাজুয়ালি বললো হ্যাঁ কোথায় কি আচ্ছা দেখছি। তারপর আমি জানলাম যে টাকা দিয়েই যাচ্ছে এবং সেগুলোর কিছু ফুটেজও কিন্তু আছে। এবং আবার আসলাম আমি আর সাইমন, আমার মনে আছে যে আমি আর সাইমন এখানে খুব মানে জোরে কথা বলছিলাম। উনি তখন বলছে দেখো তো কে কি করছে, তখনও আসেনি। তিনবারের বার আমি বাধ্য হলাম, আপনাদের মনে মনে আছে আমি আপনাদের সবাইকে নিয়ে বললাম চলেন তো ওখানে এখন ক্যামেরা নিয়ে আমি দাঁড়িয়ে থাকবো, আমি দেখবো যে কিভাবে টাকাটা দেওয়া হয়। এবং সেটা কিন্তু প্রমাণিত হয়েছে, উনি ভোটের দিন টাকা দেওয়া নেওয়া করছে। আমাদের কাছে কিছু অডিও আছে।